আসসালামু আলাইকুম। প্যাটেলের মধ্যে নতুন কালেকশন চলে আসছে আপনাদের মাঝে। দেখেন এগুলো হচ্ছে প্যাটেল, যেগুলো সবসময় ইউজ করার জন্য যে কাপড়গুলো খুঁজতেছেন আপনারা, এটা কিন্তু খুবই ভালো মানের একটা কাপড় আজকে নিয়ে আসছে আপনাদের মাঝে, প্যাটেলস জয়পুরি, ঠিক আছে? প্যাটেল জয়পুরি, সেলোয়ার থাকবে প্রিন্টের, এবং এগুলো কিন্তু সেট বাই সেট টাকা নিতে হয়। আর দামটা আমি বলে দেবো ইনশাআল্লাহ। দেখেন একটা ডিজাইনের কালার হচ্ছে কয়টা, চারটা। একটা ডিজাইন চারটা কালার, চারটা নিতে হবে মিনিমাম। আপনারা আমাদের কাছে নিতে পারেন কয় পিস, বারো পিস কালেকশন, ঠিক আছে? আমি একটা পর একটা একটু খুলতেছি, এরপর আমি আপনার দেখে দিয়ে মানে দেখাইতেছি আপনাদেরকে এই থ্রি পিসগুলো। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, স্যালোয়ারটা অনেক সুন্দর প্রিন্টের। আমি আগে জামাটা দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার আনকমন যে প্রিন্ট আছে, আনকমন প্রিন্ট। দেখেন এটা, এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্ট করা আছে, জামা এবং সালোয়ার উভয় কিন্তু প্রিন্ট করা থাকবে এই, এই কালেকশনের মধ্যে। এরপর দেখা যাচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না হবে এবং ভালো মানের ওড়না হবে আলহামদুলিল্লাহ। যারা যারা মানে কালেকশন নিতে চান, যারা যারা থ্রি পিস নেবেন, বিজনেস করবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয় আমাদের এখানে। আমি একের পর এক কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। প্যাটেলসের মধ্যে খুবই ভালো মানের কালেকশন চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো, এটা জামাটা, ঠিক আছে? এটা জামাটা, জামার স্ক্রিনশট দিবেন, জামার স্ক্রিনশট দিবেন। এটা, এটা হচ্ছে সালোয়ারটা দেখেন। এরপর দেখাচ্ছে আপনাদেরকে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। এখানে অনেক ডিজাইন আছে, আমি অল্প কয়েকটা ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নেবেন। এটা তো উল্টো পাট, এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। যার যে ডিজাইনটা পছন্দ অবশ্যই আপনারা আমার আপনারা স্ক্রিনশট রাখবেন। আমি আবার বলতেছি, একটা ডিজাইনের চারটা কালার, চারটাই নিতে হবে। তিনটা ডিজাইন মিলে মিনিমাম বারো পিস, বারো পিসে কম আমরা সেল করি না, মিনিমাম বারো পিস নিতে হবে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে। এটা সালোয়ার প্রিন্ট আলাদা করা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জামাটা, এটা জামাটা একেবারে ফ্রি সাইজ, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রি সাইজ এগুলা। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, ঠিক আছে? এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। আর যারা যারা চাচ্ছেন দোকানে আসবেন, যে ভাই দোকানে এসে দেখে দেখে তারপর নিবো, অবশ্যই আসতে পারেন। দোকান ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসি থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবর থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন দেখে দেখে আপনার যে ডিজাইনটা পছন্দ ওই ডিজাইনটা নিতে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন কোন কোন ডিজাইন পছন্দ হয়, ওই ডিজাইনগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর অনেক কালেকশন আছে, যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট, দেখেন এটা সালোয়ার প্রিন্টটা। আর এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, অনেক চমৎকার প্রিন্ট ওড়নাটা, অনেক সুন্দর একটা প্রিন্ট। অবশ্যই এগুলো বেশি বেশি করে নেবেন। এটার মধ্যে দুইটা সেট আছে, ঠিক আছে? এটার মধ্যে দুইটা সেট, এটা একটা হচ্ছে আপনার চকলেট কালার সেট, আর একটা হচ্ছে আপনার কালো নাকি?
কালো ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে কালো সেট। দুইটা সেট আছে। এখান থেকে হয় এই চারটা নেবেন নয়তো এই চারটা নেবেন, মানে সেট বাই সেট নিতে হবে, যাই নেবেন সেট বাই সেট আকারে নিতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে আমি আমি আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। আগে ওড়নাটা দেখাই, দেখেন কত সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়নার প্রিন্ট, এটা আনকমন ওড়নাটা। আবার বলতেছি, যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন প্রথমে স্ক্রিনশট রাখবেন, এরপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, এই নাম্বারটা নিয়ে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখবেন। যদি আপনার ডিজাইনগুলো পছন্দ হয়, হ্যাঁ, আপনার যে স্ক্রিনশট দিচ্ছেন স্ক্রিনশটের সাথে যদি মিল থাকে তাহলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, জেনে মেনে বুঝে তারপর অর্ডার করবেন। দেখেন লাইট কালারের কালেকশনটা কত সুন্দর একটা ডিজাইন, চারটা কালার কিন্তু অবশ্য মানে অনেক চমৎকার চারটা কালার, চারটাই লাইট কালারের মধ্যে। এটা হচ্ছে জামাটা, একটু একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, স্ক্রিনশটগুলো অবশ্যই নিয়ে নেবেন। দেখেন জামার প্রিন্টটা দেখেন, অন চমৎকার একটা প্রিন্ট জামার। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা, দেখো সালোয়ার প্রিন্টটা দেখাতে ভালো ভালো করে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। আর যারা পাইকারি নিয়ে খুচরা সেল করবেন বা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ আমরা দিচ্ছি একেবারে নিজস্ব কারখানা থেকে উৎপাদনকৃত কাপড়গুলো আপনার আপনাকে আপনি চাইলে সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে পারেন, ভিজিট করে তারপর আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ছোট প্রিন্টের, অনেকে ছোট প্রিন্ট চায়। এটা হচ্ছে জামাটা, দেখেন পুরোটা জামাটা। আর সালোয়ার প্রিন্টটা দেখা দাও, এটা সালোয়ার প্রিন্টটা। এই যে আর একটা ডিজাইন ওড়না দেখেন, যার যে ডিজাইন পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন। মিনিমাম বারো পিস, মিনিমাম বারো পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন প্যাটেলসের মধ্যে, ভালো একটা কালেকশন, ভালো একটা কাপড়, কাপড়টা অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে জামাটা। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করার অপশন আছে, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নেবেন ইনশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে ওড়নাটাও জামদানি প্রিন্ট করা আছে ওড়নাটার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, অনেক ভালো মানের কালেকশন।
এটা হচ্ছে জামাটা। আমি আবারও বলতেছি, যারা যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে আসতে পারেন। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো আপনার ঠিকানায়। ভিডিও কল দিয়ে বাছাই করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। যারা কুরিয়ার সার্ভিস নেবেন তারা অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন মানে পাঠাবো না, ঠিক আছে? যারা ভিডিও কলে অর্ডার করবেন, আবার বলতেছি, যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। প্রথমে অ্যাডভান্স করতে হবে না, প্রথমে মাল বাছাই করবেন, যে মালটা পছন্দ আপনার মালটা বাছাই করবেন, বাছাই করার পরে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, এরপর অ্যাডভান্স করবেন। অ্যাডভান্সটা আসলে নেওয়া প্রয়োজন নাই, মানে না নিলেও পারি, প্রবলেম হয় না। কিন্তু কথা হচ্ছে অনেক কাস্টমার আছে যে কাস্টমারগুলো আপনার অর্ডার করে পরবর্তীতে কাপড়গুলো ওঠায় না, ঠিক আছে? এই জন্য আমরা অ্যাডভান্সটা নেই, যাতে করে আপনার আমার যে প্রোডাক্টের কস্ট আছে, যে মানে ভাড়া আছে কুরিয়ার সার্ভিসের, ওই ভাড়াটা যাতে আমাদের পোষায় যায়, এই জন্য আমরা এই অ্যাডভান্সটা নেই। তাছাড়া আমাদের অ্যাডভান্স নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, আগে আমরা অ্যাডভান্স নিতাম না, এখন আমরা অ্যাডভান্স নেই। এখনও আমরা রিপিট কাস্টমার যারা আছে তাদের কাছে আমরা অ্যাডভান্স নেই না, বিশেষ করে আমি, ঠিক আছে? বিশেষ করে আমি যারা রিপিট কাস্টমার আছে তাদের কাছ থেকে আমি অ্যাডভান্স নেই না বা অ্যাডভান্স চাই না। অ্যাডভান্সটা নেওয়ার মূলত কারণ হচ্ছে অনেকে অর্ডার করে মানে কাপড়গুলো নেয় না, ঠিক আছে? এর জন্য আমরা অ্যাডভান্সটা নিতে চাই। আর হোম ডেলিভারি দিই না, যারা হোম ডেলিভারি নেবেন তারা অবশ্যই ফুল টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিব, ঠিক আছে? সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস, করতোয়া, হ্যাঁ, তারপর আপনার এস এ পরিবহন, এজিআর, জননী, বাংলাদেশ পার্সেল, এগুলো এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভালো ভালো ডিজাইন, নতুন নতুন ডিজাইন কিন্তু সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ও দামটা বলতে বলতে গেছি, এটা পাইকারি মূল্য মূল্য পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক এক পিসের দাম পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য। এটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এটা সালোয়ারের প্রিন্টটা, এটা হচ্ছে ওড়নাটা। কাপড় ভালো, রং কস গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এর থেকে বড় কি আছে বলেন তো, একটা বিজনেসের ক্ষেত্রে এটাই অনেক কিছু। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুব ভালো চলতেছে, হ্যাঁ খুব ভালো চলতেছে। যারা এই কাপড়গুলো নেয় কিন্তু ডাবল করে নিচ্ছে, আপনারা ডাবল করে নিতে পারেন, কারণ ডিজাইনটা খুব ভালো চলতেছে, সবাই পছন্দ করতেছে ডিজাইনটা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার ওড়নাটা।
একটা কালার, দুইটা কালার, তিনটে কালার, চারটা কালার, চারটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। আমি আবারও বলতেছি, সেট বাই সেট দিতে হবে, সেট বাই সেট দিতে হবে। একটা ডিজাইনের চারটা কালার, চারটা নিতে হবে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন বারো পিস কালেকশন, বারো পিসে কম আমরা সেল করি না, মিনিমাম বারো পিস নিতে হবে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট দেখেন, মানে সালোয়ার প্রিন্ট অনেক ভালো লাগছে এটার। হ্যাঁ, জামার প্রিন্টটা মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারপর সালোয়ার প্রিন্ট অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা দেখেন। আজকে video last collection, last design. এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা। জামার স্ক্রিনশট নেবেন, কষ্ট করে জামার স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই ভালো একটা ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। অবশ্যই যারা যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, আমরা কোনো খুচরা সেল করি না, মিনিমাম বারো পিস। আজকের মতো বিদায় নেবো, আসসালামু আলাইকুম।